Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। খুব শর্টে একটা ভিডিও তোমাদের সামনে চলে নিয়ে চলে এসেছি। গতকাল রবিবার ছিল, আমার কোনো ভিডিও তোমাদের কাছে পৌঁছয়নি, কারণ রবিবার দিনটা আমি একটু পুরো রিল্যাক্স মুডে থাকি এবং একটা ব্লগ শ্যুট করি, সেই জন্য কন্ট্রোভার্সি করাটা আমার পক্ষে সম্ভব হয় না। একটা ব্লগ আমি শ্যুট করেছি আজকে, যেরকম সোমবার, আজকে বিকেল ছটার সময় আমার ব্লগিং চ্যানেলে তোমরা ওই ব্লগটা পেয়ে যাবে। প্রথম কথা, আমি আমার ব্লগ চ্যানেলটা প্রমোট করলাম। দ্বিতীয়ত কথা, গতকাল রাতে তোমরা একটা লাইভ দেখেছো। লাইভ দেখে তোমরা যা যা বুঝেছো না বুঝেছো আমি জানি না, আমি কি বুঝেছি, আমি কি বলতে চাই সেটা এই মুহূর্তে বলতে বসেছি। লাইভের বিষয় ভেতরে কি কথোপকথন হয়েছে সেটা নিয়ে আমি পরে একটা ভিডিও করব। আমি ওভারঅল আমি কি বুঝেছি সেটা নিয়ে অবশ্যই তোমাদের সামনে কথা বলতে এসেছি। আমরা এখানে কন্ট্রোভার্সি করতে বসেছি, বসেছি তো সমালোচনা করতে বসেছি। তো সমালোচনাটা কেন করতে বসেছি, কাদের জন্য করতে বসেছি? আমরা সমালোচনাটা করতে বসেছি দর্শকদের জন্য। কোন দর্শকদের জন্য? যেই দর্শকরা একটা ব্লগারকে দেখে, একটা ব্লগারকে দেখে এবং সেই দর্শকগুলোর জন্য কিন্তু আমরা কন্ট্রোভার্সি করতে বসেছি। হতেই পারে সেখানে কিছু মানুষ নেগেটিভ ওয়েতে দেখে, কি কিছু মানুষ পজিটিভ ওয়েতে দেখে। এটা হতেই পারে না যে মানুষ শুধুমাত্রই পজিটিভ ওয়েতে দেখবে, হতেই পারে না, নেগেটিভভাবেও কিন্তু কিছু ধরে। সেই জন্য আমরাও ব্লগ, আমরাও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু ভাগ হয়ে গেছি, কিছু নেগেটিভভাবে ভাগ হয়ে গেছি, কিছু পজিটিভভাবে ভাগ হয়ে গেছি, এরকম করে ভাগ হয়ে গেছি। যেহেতু আমরা ওই ইয়ে চ্যানেলটা, খোকাবাবু চ্যানেলটা শুরুর থেকেই প্রচুর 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 মানুষ, শুধু আমি বলতে কি, আমরা বলতে কি, আমাদের মতন কিছু ভিউয়ার্সরা শুরুর থেকে যখন দেখে এসেছে, যদিও আমি বহুদিন বাদে দেখেছি, দেখে এসেছে, যখন ব্যাপারটা ভাগ হয়ে গেল, যখন মা এবং বাবা ভাগ হয়ে গেল, কিছু ভিউয়ার্স চলে গেল মার কাছে, কিছু ভিউয়ার্স চলে গেল বাবার কাছে, তাই তো ভিউয়ার্স কিন্তু ভাগ হয়ে গেল। একসাথে কিন্তু এতদিন ওই ভিউয়ার্সগুলো ছিল, কিছু মানুষটা মাটাকে ভালোবাসে, কিছু বাবাটাকে ভালোবাসে। আচ্ছা, এই জন্য ভিউয়ার্সরাও ভাগ হয়ে গেল। এই জন্য কিন্তু আমরাও কিছু মানুষ, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মার হয়ে কথা বললাম, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বাবার হয়ে কথা বললাম। এবার আমরা এখানে মার পক্ষ হয়ে কথা বলছি এবং দর্শকদের জন্য কথা বলছি, এটা মনে রাখতে হবে আমাদেরকে। আমরা মার পক্ষ হয়ে কথা বলছি, দর্শকদের জন্য কথা বলছি। আমরা এখানে এসেছি যেই অন্যায়টা হবে ওয়াইটিতে এসে, বাইরে ওদের মধ্যে কেস সংক্রান্ত কি হচ্ছে না হচ্ছে, আমি আগেও বলেছি, এখনও বলছি, আমার ভেতরের খবর জানার প্রয়োজন নেই, আমি জানতে চাই না। সোশ্যাল মিডিয়াতে আমাদের টিনু সুন্দরীর রেপুটেশন যাতে খারাপ না হয়, সোশ্যাল মিডিয়াতে এসে যেখানে টিনু সুন্দরী একটা বিজনেস খাড়া করছে, যেখানে টিনু সুন্দরী এটাও ব্লগিং করাও কিন্তু একটা বিজনেস, বিজনেস করছে, সেই বিজনেসের উপরে যাতে কোনো এফেক্ট না পড়ে সেই জন্য কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা টিনুর পাশে এসে দাঁড়িয়েছি, টিনুকে নিয়ে কথা বলতে বসেছি। তার মানে এটা আমরা টিনুর হয়ে কথা বলবো, তাই তো? এটা বাস্তব কথা।
কিন্তু কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আমরা দেখেছি, যার পোল গতকাল রাতে লাইভের মধ্যে খুলতে দেখেছি আমরা। তার থেকে কি মনে হচ্ছে আমরা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কতটুকু সৎ, কতটুকু সৎ? দর্শকরা যে আমাদেরকে দেখতে আসবে, টিনুর হয়ে যখন আমি কথা বলতে আসব, আমার এই কথাটার মধ্যে কতটুকু সত্যতা থাকবে? আমার কাছে আমার কাছে আমার দর্শকরা আসবে সত্যি কথা শুনতে, আমার কাছে দর্শকরা আসবে নিরপেক্ষতা দেখতে, মানে যে আমি টিনুকে নিয়ে যে কথাটা বলছি সেটা কতটা সত্যি এবং আমি খোকার বিরুদ্ধে যাদের কথা বলছি সেটা কতটা সত্যি, এটা কিন্তু বিচার করবে দর্শক। আমাদের উদ্দেশ্য সম্পূর্ণ ঘটনাটাকে ভীষণভাবে পর্যবেক্ষণ করে সেটা কিছু একটা বক্তব্য তুলে ধরা দর্শকদের সামনে। তারপরে দর্শকরা আমাদের থেকে ভালো বোঝে, তারা বুঝবে যে কতটুকু সে সত্যি বললো, কতটুকু সে মিথ্যে বলবো বললো, তাই তো? এটা আমি আমার দর্শকদের কথা বললাম। গতকাল রাতে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিছু একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উপরে সবাই হামলে পড়েছিল এবং সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার কত রকমভাবে ভেতরের খবর ওয়াইটিতে বিক্রি করেছে এবং মিথ্যে কথা ছড়িয়েছে, তার প্রমাণ কিন্তু গতকাল রাতে তোমরা পেয়ে গেছো। অনেক অনেক প্রমাণ পেয়েছো এবং কিছু কিছু জায়গায় সেও স্ট্যান্ড নিয়েছে নিজের জন্য। দেখো, এক হাতে তালি বাজে না, পরিষ্কার কথা শোনো, এক হাতে তালি বাজে না, তালি বাজতে গেলে দুটো হাতের প্রয়োজন আছে। তে সে এতদিন ধরে যে ভিডিওগুলো করে এসেছে সেটা কতটুকু ওর মধ্যে সত্যতা রয়েছে তার নিয়েও কিন্তু প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। তার দর্শকই ওর কাছে, যে দর্শকগুলো রয়েছে সেই দর্শক কিন্তু ওর কাছে গেছে শুধুমাত্র ভেতরের খবর শোনার জন্য। ওদের চ্যানেলে এত ভিউজ কেন? তোমরা বলো না যে দিদি তোমার চ্যানেলে ভিউজ কম, ওদের চ্যানেলে এত ভিউজ কেন? এই কারণে, কারণ আমি এখানে দর্শকদের ঠকাতে আসিনি, আমি এখানে দর্শকদের মিথ্যে কথা বলতে আসিনি, আমি এখানে কোনো ষড়যন্ত্র করতে আসিনি, আমি এখানে এসেছি দর্শকদের সামনে সত্যিটা তুলে ধরতে। সোশ্যাল মিডিয়াতে যেটা ঘটছে নাকি বাইরে ঘটছে, বাইরে ঘটা কোনো সম্পর্ক নেই, কোনো কথা নেই, আমার ব্যক্তিগত কোনো মতামত নেই। সোশ্যাল মিডিয়াতে যা যা ঘটছে সেটাকে নিয়ে আমি এখানে বলতে এসেছি, ভিডিওতে যা দেখা যাচ্ছে সেটাকে নিয়ে আমি বলতে এসেছি এখানটায়, এখানে সেটাকে নিয়েই বলতে এসেছি। আমি কোনো দর্শকদের ঠকাতে আসিনি, আমি কোনো দর্শকের ইমোশনস নিয়ে খেলতে আসিনি, আমি এখানে কোনো দর্শকদের কি বলবো ভীম কি ভীম মানে ভিন্ন রাস্তায় চলে মানে ইয়ে করে দিতে আসিনি, প্রাজেল করে দিতে আসিনি এখানটায়। আমার বক্তব্য সোজা সাপটা থাকবে। আমি টিনুর পাশে দাঁড়িয়েছি, টিনু তার ভিডিওতে যা যা দেখাচ্ছে সেটা ভালো দিকটা তুলে ধরতে আমি এসেছি, কারণ আমি টিনু সুন্দরীর পাশে এসে দাঁড়িয়েছি খোকাবাবুর বিরুদ্ধে। টিনু সুন্দরীর পাশে যদি আমি দাঁড়াই, আমাকে খোকাবাবুর বিরুদ্ধে যেতে হবে, কারণ টিনু সুন্দরীর বিরুদ্ধে যারা কথা বলছে তারা কিন্তু খোকাবাবুর পাশে দাঁড়িয়ে কথা বলছে। তাহলে কি আমরা বুঝলাম, আমি টিনু সুন্দরীকে সাপোর্ট করি, আমি টিনু সুন্দরীর কি করতে এসেছি? রক্ষা করতে এসেছি। কি রক্ষা করতে এসেছি? তার বিজনেসটা রক্ষা করতে এসেছি, যেখানে ওই মেয়েটা বিজনেস করে খেতে পারে, যেখানে ওই মেয়েটার নিজের রাস্তা পরিষ্কারভাবে চলতে পারে, দর্শকদের যেন ওই পক্ষের মানুষগুলো টিনু সুন্দরীর সম্বন্ধে নোংরা কথা বলে, বাজে কথা বলে মোল্ড করতে না পারে, সেই জন্য টিনু সুন্দরীর পাশে এসে দাঁড়িয়েছি, যাতে টিনু সুন্দরী বিজনেসটা ভালো করতে পারে। এটাই আমার মূল উদ্দেশ্য। আমি এখানে তাই করতে এসেছি, নাকি আমি কোনো ভেতরের খবর নিয়ে টিনু সুন্দরীর সাথে হাই হ্যালো করে ওর অ্যাকাউন্টে কতগুলো টাকা ছিল, ওর অ্যাকাউন্টে কতগুলো টাকা নষ্ট হলো, ওর অ্যাকাউন্টে কি হলো, ওর সাথে ওর কি হচ্ছে, ওর সাথে ফোকলার কি হচ্ছে, ফোকলা টাকা নিয়ে চুরি করে চলে গেল, টিনু সুন্দরী অ্যাকাউন্টে কেন টাকা নেই, কি নেই সে নেই, আমি এখানে বলতে আসিনি। টিনু সুন্দরী তার ভিডিওতে বলেছে টাকার একটা সমস্যা চলছে, হতেই পারে, প্রত্যেকটা মানুষের টাকার সমস্যা হতে পারে, প্রত্যেকটা মানুষের, রাজা আছে তারও একদিন টাকার সমস্যা ছিল, যে গরিব আছে তার তো টাকার সমস্যা বারো মাসই ছিল। টাকার সমস্যা প্রত্যেকটা মানুষের হতে পারে, সেটা টিনু সুন্দরীর হয়েছে। কেন হয়েছে, কিসের জন্য হয়েছে, আমি টিনু সুন্দরীকে প্রেসারাইজ করতে পারি না। তুমি বলো কেন কেন তোমার এখানটায় টাকার সমস্যা হচ্ছে, কিসের জন্য টাকার সমস্যা হচ্ছে? তার মানে কি ফোকলা তোমার কাছ থেকে এত লাখ টাকা চুরি করে নিয়ে চলে গেছে? একবারও টিনু সুন্দরী ওয়াইটিতে এসে কনফেস করেছে কি যে আমার টাকা ফোকলা এতগুলো টাকা নিয়ে চলে গেছে? করেনি তো। কিন্তু এখানে টিনু সুন্দরীকে নিয়ে এবং ফোকলাকে নিয়ে ওয়াইটিতে যেই পরিমাণে টাকা চুরি, টাকা চুরি, টাকা কেন নষ্ট, টাকা কেন নষ্ট, এ নিয়ে একটা বিভ্রান্ত সৃষ্টি করা হয়েছে। আমি কি বলতে চাচ্ছি তোমরা বুঝতে পেরেছো তো? গতকাল রাতে আমরা যেটা দেখেছি লাইভে, খোকাবাবুর পাশে কেউ দাঁড়িয়েছে মানে খোকাবাবুর বাঘের বাচ্চা, খোকাবাবুকে দাঁড়িয়েছে মানে খোকাবাবু যত অন্যায় করেছে খোকাবাবুর সেই অন্যায়গুলোকে ঢেকে দেওয়া হচ্ছে, যত ভুল করছে সেই ভুলগুলোকে খোকাবাবুকে ঢেকে দেওয়া হচ্ছে। তিনি আপ্রাণ চেষ্টা করছে খোকাবাবুর বিজনেস যাতে নষ্ট না হয়, তিনি আপ্রাণ চেষ্টা করছে খোকাবাবুর মান সম্মান যাতে চেষ্টা নষ্ট না হয়। যারা যারা খোকাবাবুর দিদিরা ছিল তারা খোকাবাবুর বিরুদ্ধে একটা ভিডিও করেছিল বলে সেই দিদিগুলোকে শত্রুর খাতায় লিখে দেওয়া হয়েছে যে তারা শত্রু, এ কথা বলা হয়েছে। যদি ক্লায়েন্টের পাশে দাঁড়াতে হয়, যদি বিশ্বস্ত হতে হয়, দেখো এই কন্টেন্ট বারো মাস চলবে না। টিনু সুন্দরী কন্টেন্টটা আমরা আরো দীর্ঘ পাঁচ বছর নিয়ে চালাতে পারবো না। আমাদের কাছে প্রত্যেকটা কন্টেন্ট আলাদা।
কিন্তু বিশ্বস্ততা রাখতে হবে, বিশ্বাসটা রাখতে হবে যে আমাদের, আমি যার পাশে দাঁড়িয়েছি তার পাশে আমি দাঁড়িয়েছি এবং তার বিশ্বাসটা, তার মানে পাশে দাঁড়িয়েছি মানে তাকে আমি বিশ্বাস করছি, তাকে আমি বিশ্বাস করছি। হ্যাঁ, সে ভেতরে অনেক কিছু দুর্বল হতে পারে, তার সাথে পরিবারের কি সম্পর্ক আছে, পরিবারের সাথে ওর কি লেনদেন হচ্ছে বা পরিবারকে ও কত টাকা দিচ্ছে, কিচ্ছু ভিডিওতে দেখাচ্ছে না। আমি ভিডিওতে সেজন্য বলবো না। আমি এখানে সোশ্যাল মিডিয়াতে তাকে সাপোর্ট করতে এসেছি, আমি এখানে তার বিরুদ্ধে যে কথাগুলো আসছে সেগুলোকে আটকাতে এসেছি, নাকি আমি তার নাম করে তার পাশে দাঁড়িয়েছি অথচ আমি ভেতরে ভেতরে খবর নিচ্ছি আর কোনো এক সময় আমি মনে হচ্ছে যে আমার ভিউজ ডাউন হয়ে গেছে, আমি ওই খবরগুলোকে রিভিল করে তাকে সাবধান করছি। এটা হতে পারে না। এটা কোনো মতেই কোনো ক্লায়েন্টের পাশে দাঁড়ানো আমি আমি মনে করি না এটা কোনো বিশ্বস্ত মানুষ এই কাজটা করতে পারে। এই কারণেই কিন্তু কিছু দর্শক পুরোপুরি পাজেলড হয়ে যাচ্ছে, কারণ ওরা বুঝতেই পারছে না হচ্ছেটা কি। কেউ বলছে টিনু সুন্দরীর ভেতর থেকে টাকা চুরি হয়ে যাচ্ছে, কেউ বলছে টাকা টাকা টিনু সুন্দরী করছে মানে টিনু সুন্দরী অ্যাকাউন্ট খালি হয়ে গেছে, ওর ওর কাছে টাকা নেই, তাহলে টাকা কে খেলো? এত কিছু বলে দর্শকদের মধ্যে ঢোকানোর কি প্রয়োজন? যখন টিনু তার ভিডিওতে বলবে যে ওর সাথে কি হয়েছে, আমরা সেটা নিয়ে ভিডিও করব। যতক্ষণ না তার নিজের ভিডিওতে কিছু ও মতামত রাখছে ততক্ষণ আমার বলার কোনো প্রয়োজন নেই। আমাদের একটাই কাজ, টিনু সুন্দরীর পাশে দাঁড়ানো। যেমন গতকাল রাতে আমরা একটাই কাজ দেখেছি, খোকাবাবুর পাশে দাঁড়ানো। বিশ্বাসটা অর্জন করতে হবে, যেরকম দর্শকদের কোনো ভুল বোঝানো চলবে না, সেরকমই টিনু সুন্দরীর পাশে নিজের বিশ্বাস নিয়ে দাঁড়াতে হবে। আমি যার পাশে দাঁড়িয়েছি, বিশ্বাস নিয়ে দাঁড়িয়েছি, সে কোনো অন্যায় করতে পারে না। এই ভিডিওর মাধ্যমে কোনো অন্যায় আমরা দেখতে পারছি না বা সে কোনো অন্যায় করছে না। বাস্তবে তো টিনু সুন্দরী যেই অন্যায়টা, এই যে যতটুকু অন্যায় সে করেছিল সেটাকে কোনোদিন আমরা প্রশ্রয় দিইনি। বাস্তবে যেটা সোশ্যাল মিডিয়াতে হয়েছে কোনোদিন প্রশ্রয় দিয়েছি? আজও তো যে ভিডিওগুলো করেছি কোনোদিনও বলতে পারবে একটা ভিডিওর ভিতরের খবর রিভিল করেছি, কোনো ষড়যন্ত্র করেছি? এ ওর সাথে ফোনে কথা বলছে, ও ওর সাথে ফোনে কথা বলছে, ও ওর সাথে ফোনে কথা বলছে, ও ওর পিছনে লাগার চেষ্টা করছে। কোনোদিন দেখেছো এই ওয়াইটিতে এখনো অবধি যে আমি এসেছি, তারা তো অনেকদিন আগে এসেছে, এগুলো করেই চ্যানেলটা গ্রো করেছে। এই কারণে কিন্তু আমাদের মতন কিছু মানুষ যারা কারোর পা চাটে না, আমাদের মতন কিছু মানুষ যারা ভেতরের খবর রিভিল করতে পারে না, কারণ কারোর সাথে যোগাযোগ করতে পারে না, যোগাযোগ করতে পারে না মানে যোগাযোগ করতে চাচ্ছে না স্ব ইচ্ছায়। আমি চাইলেই এখন টিনু সুন্দরীর সাথে কথা বলতে পারি, আমি চাচ্ছি না, কারণ আমি এখানে কাজ করতে এসেছি, আমার কারোর সাথে কোনো রকম যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। আমি ভিডিওতে যা দেখবো আমার অ্যানালাইসিস হবে, আমি তার মধ্যে কিন্তু কথা বলবো, সেটা নিয়ে কথা বলবো। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। তার মানে ভিউয়ার্সদের বিশ্বাস কোথা কখন আসবে? যখন আমি যে কন্টেন্টটা নিয়ে আলোচনা করছি তার উপরে আমার বিশ্বাস থাকবে এবং তাকে নিয়ে মানে তার হয়ে যখন কথা বলছি তার মানে আমি সে আমার ক্লায়েন্ট এবং তাকে নিয়েই কথা বলবো এবং তাকে শেষ অবধি তাকে মেন্টাল সাপোর্ট দেবো, শেষ অবধি তাকে বোঝানোর চেষ্টা করব এবং পাশে থাকার চেষ্টা করব। এটাই হচ্ছে একটা ক্লায়েন্ট এবং একটা অ্যাডভাইজারের মানে সব থেকে বড় সম্পর্ক আর কি, আমি মনে করি। যে কাজটা এই মুহূর্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু মানুষ বিক্রি করে দিয়েছে, কিছু মানুষ দর্শকদের ঠকিয়েছে, কিছু মানুষ দর্শকদের ভুয়ো খবর ছড়িয়েছে। এখন জানতে পারলাম কেন তাদের চ্যানেলে এত ভিউজ, কারণ তারা শুধুমাত্র ভেতরের খবর রিভিল করে এবং একটা সাসপেন্স রাখে ভিডিওর মধ্যে, একটা সাসপেন্স রাখে। কেন ভেতরে যদি তুমি খবর জেনে যাও না, তোমার মধ্যে একটা আত্মবিশ্বাস চলে আসবে এবং তোমরা সাসপেন্স রাখবে, এটা হতেও পারে, এটা হতেও পারে। তোমার অ্যানালাইসিসটা তখন ভালো মতন আসবে, কারণ তুমি তো জানোই ঘটনাটা হচ্ছে, সেই জন্য তোমার অ্যানালাইসিসটা কিন্তু সেই পর্যায়ে পৌঁছাবে। আর আমরা যারা কথা শুনি না, জানি না, ফোনই করি না, আমাদের অ্যানালাইসিসটা অন্য পর্যায়ে পৌঁছাবে, কারণ আমরা অ্যানালাইসিস করছি, তারা জেনে শুনে তারপর অ্যানালাইসিসের নাম দিচ্ছে। ভিডিও আলাদা হবেই হবে, ভিউজ তাদের বেশি হবেই হবে, তাদের চ্যানেলে গ্রো হবেই হবে। বুঝতে পেরেছো কেন আমার চ্যানেলে ভিউজ কম? বুঝতে পেরেছো কেন আমার এখনও সাবস্ক্রাইবার বাড়ে না? কারণ কারোর পা এখনও চাটিনি। কারণ যেই মানুষটার পাশে দাঁড়িয়ে আছি আজীবন, আজীবন মানে যতদিন এখানে কন্ট্রোভার্সি চলবে তার পাশে দাঁড়িয়ে থাকবো এবং তাকে মেন্টাল সাপোর্ট দেবো। তার বিজনেসের উপরে যে আঘাত আনার চেষ্টা করবে, মিন্স তাকে নিয়ে যারা নেগেটিভ কথা বলবে তাকে পজিটিভ করে তুলে ধরবো আমার আমি এটাই হচ্ছে আমার কর্তব্য। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। লাইভে কী কী কথা হয়েছে, ওভারঅল লাইভ সংক্রান্ত মানে ভেতরে যে কথা কথোপকথনগুলো হয়েছে কতটুক সত্যি কতটুক মিথ্যে, এটা নিয়ে আজকে দুপুরে কিন্তু একটা আমি অবশ্যই ভিডিও করব, অবশ্যই খেকিকে নিয়ে ভিডিও করব, অবশ্যই ম্যাডাম যে কথাগুলো বলেছে সেটা নিয়ে আমি ভিডিও করব, অবশ্যই করব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।